হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের জন্য আমি স্ক্রিনে কয়েকটা সেন্টেন্সেস রেখেছি। ভিডিওটাকে 2-3 সেকেন্ডের জন্য পজ করে একটুখানি চেষ্টা করে দেখো তো এই সেন্টেন্সেসগুলোকে তুমি নেগেটিভ করতে পারো কিনা। যদি নেগেটিভ বানাতে কষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য। তাহলে চলো দেরি না করে শিখে নেওয়া যাক। আমরা আজকে এমন একটা সহজ ট্রিক শিখব যে ট্রিকটাকে আমরা অ্যাপ্লাই করে যে কোনো বাক্যকে অনায়াসেই নেগেটিভ করতে পারি। এর জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে অক্সিলারি ভার্ব সম্পর্কে। দেখো, এখানে আমরা কয়েকটা ভার্বের লিস্ট লিখেছি, এইগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। কিভাবে মনে রাখবো? সহজ উপায় হচ্ছে বি ভার্বের মধ্যে হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অ্যাম is R, past টেন্সের ক্ষেত্রে ওয়াজ বা ওয়্যার, have ভার্বের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে আসে হ্যাজ বা হ্যাভ, পাস্টে আসে হ্যাড, do ভার্বের ক্ষেত্রে কারা কারা আসছে do does প্রেজেন্টের বেলাতে এবং পাস্টের বেলাতে ডিড, এবং মোডাল ভার্বস কারা কারা can, could, shall, should, will, would, may, might, must. আর এই মোডাল ভার্ব যদি আমরা একবার মুখস্থ করে নিতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো সেন্টেন্সের নেগেটিভ সহজেই বানাতে পারবো। ট্রিকটা কিছুই নয়, জাস্ট একটা সহজ সেন্টেন্স প্যাটার্ন বা সেন্টেন্স লেখার ধরন। দেখো, এই রুলটা প্রথমে আমাদেরকে লিখতে হবে সাবজেক্ট, তারপরে লিখবো অক্সিলারি ভার্ব, তারপরে লিখবো নট, আর তারপরে আমি আমার বাক্যের বাদবাকি অংশগুলো লিখে নেব। চলো দেখি প্রথম সেন্টেন্স। দেখো, আমরা প্রথম বাক্য পেয়েছি I am a good girl, আমি একজন ভালো মেয়ে। তো এই বাক্যটা অ্যাফার্মেটিভ বা হ্যাবোধক বাক্যে রয়েছে, কারণ এখানে কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই বা এখানে কোনো না বোধক কোনো শব্দ নেই, তাই বাক্যটা হ্যাবোধকে রয়েছে। তাহলে এই বাক্যটাকে আমি যদি নেগেটিভ করতে চাই আমাকে কি করতে হবে? প্রথমে লিখতে হবে আমাকে সাবজেক্ট। তো সাবজেক্ট কিভাবে খুঁজতে হয়? যে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় বা যে কিছু করে বা যার কাছে কিছু থাকে তাকে সাবজেক্ট বলে। তো এই বাক্যে কার সম্পর্কে বলা হচ্ছে? এই বাক্যে দেখো বলা হচ্ছে আই বা আমার সম্পর্কে, অর্থাৎ আইটা হচ্ছে সাবজেক্ট। তাই আমি প্রথমে সাবজেক্ট লিখে দিচ্ছি, আমি লিখলাম আই। তারপরে কাকে লিখতে বলা হচ্ছে? Auxiliary verb. তো দেখো আমি উপরে লিখে রেখেছি অক্সিলারি ভার্বগুলো কি কি রয়েছে। অক্সিলারি ভার্ব কাকে পেয়েছি? এম। আর আমাকে অক্সিলারি ভার্বের পরেই নট বসাতে হবে, তাহলে আমি এখানে লিখছি নট। তাহলে I am not, বাদ বাকি যা আছে দেখে দেখে লিখে দাও আ গুড গার্ল। দেখো দুইয়ের দাগে বলছে Sita has a golden chain, সীতার একটা সোনার চেন রয়েছে। তাহলে আমি প্রথমে কাকে লিখবো? আমি লিখবো এই বাক্যের সাবজেক্টকে, সীতা। তারপরে এই বাক্যে অক্সিলারি ভার্ব দেখো কে রয়েছে? হ্যাজ। তাহলে হ্যাজ এই অক্সিলারি ভার্বের পরে আমি কাকে লিখবো? নট লিখে দেবো। আমি লিখে দিলাম নট.
তাহলে কি হচ্ছে? সীতা হ্যাজ not. তারপরে যা রয়েছে তুমি সেটাকে সেভাবেই লিখে রেখে দাও, আ গোল্ডেন চেন। দেখো তিন দাগে বলছে we will be playing cricket, যে প্রথমে আমাকে সাবজেক্টকে লিখতে হবে। তো আমি লিখছি এখানে সাবজেক্টকে উই মানে আমরা, আমি লিখলাম উই। তারপরে কাকে লিখবো? দেখো তারপরে বলছে অক্সিলারি ভার্বকে লিখতে হবে। তো এই বাক্যে অক্সিলারি ভার্বকে তুমি যদি এই বাক্যটার দিকে তাকাও তুমি তিনখানা ভার্ব পাচ্ছ। কি কি? উইল এই একটা, বি এই একটা, প্লেয়িং এই একটা। তাহলে তোমার এখানে অক্সিলারি ভার্বটা কে রয়েছে? দেখো আমি উপরে কিছু ভার্বস লিখে রেখেছি। দেখো এইখানে লেখা রয়েছে সকল মোডাল ভার্বস। আর তোমরা যদি এই ছবিটার দিকে তাকাও দেখবে মোডাল ভার্বদের লিস্টে দেখো কার নাম লেখা রয়েছে, উইলের লেখা রয়েছে। তাহলে এখানে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কাকে পেলাম? উইলকে পেয়েছি। এই উইলের পরে আমরা কাকে লিখবো? দেখো নটকে লিখবো। আমি লিখে দিলাম নট, কারণ উইল ছিল আমাদের অক্সিলারি ভার্ব আর তারপরে আমি নট বসিয়েছি। আর এরপরে যা রয়েছে তুমি জাস্ট চোখ বন্ধ করে লিখে দাও, বি প্লেয়িং ক্রিকেট। তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো? We will not be playing cricket. দেখো পাঁচ দাগে আমরা পেয়েছি রিমা রাইটস আ পোয়েম। তো এই বাক্যটা করতে গেলে আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা কি? যে বাক্যে অক্সিলারি ভার্বকে পাওয়া যায় না সেখানে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কাকে নিয়ে আসবো? Do, does বা ডিডকে নিয়ে আসবো। এখানে একটা জিনিস খেয়াল রাখবো, ডু বা ডাজ এটি ব্যবহৃত হবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর ডিড এটি ব্যবহৃত হবে পাস্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে একটা বাক্য প্রেজেন্ট টেন্স না পাস্ট টেন্স আমরা অবভিয়াসলি তার ভার্বের দিকে তাকালে কিন্তু বুঝতে পারি। এখানে দেখো ভার্বটা রয়েছে রাইটস। এখন এইটা ভাববার বিষয়, রাইটস কথাটা কোন টেন্সে লেখা রয়েছে? আমরা জানি রাইটের তিনটে ফর্ম হচ্ছে রাইট, রোট, রিটেন। তাহলে এখানে রাইটটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, রোটটা হচ্ছে পাস্ট টেন্স এবং রিটেন এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে আমি রাইট পেয়েছি, আমি কিন্তু রোট বা রিটেন পাইনি, তার মানে এটা অবশ্যই প্রেজেন্ট টেন্সে লেখা রয়েছে এই বাক্যটা। আমি প্রথমে লিখছি রিমা। এখন আমি কিন্তু বাক্যের সাবজেক্টটা লিখে ফেলেছি। তারপরে কাকে লিখবো? তারপর আমাকে লিখতে হবে অক্সিলারি ভার্বকে। তাহলে এখানে অক্সিলারি ভার্ব কে? দেখো এখানে বলছে do, does বা ডিড. তাহলে এই বাক্যে আমি রিমার পরে নিশ্চয়ই do, does বা ডিডকে আমি লিখবো। এখন আমাকে এটা বিচার করতে হবে আমি ডু লিখবো, ডাজ লিখবো নাকি ডিড লিখবো। যেহেতু রাইট এই ভার্বটা প্রেজেন্ট টেন্স, তাই আমি অবশ্যই কিন্তু প্রেজেন্ট টেন্সের জন্য ডু বা ডাজকে ব্যবহার করব। ডিডকে ব্যবহার করছি না কেন? Did past টেন্সে, তাই যদি ওখানে রোট লেখা থাকতো, WROT লেখা থাকতো, তাহলে কিন্তু আমি ডিড ব্যবহার করতাম। যেহেতু রাইটস লেখা রয়েছে তাই কিন্তু আমি এখানে ডু বা ডাজ ব্যবহার করব। এবারে বিচার্য বিষয়, আমি ডু লিখবো নাকি ডাজ লিখবো? তুমি দেখো এই ভার্বের সঙ্গে একটা কি যোগ রয়েছে, এস যোগ রয়েছে, অর্থাৎ রাইটস। আর এখানে ডু বা ডাজ, এখানে কার সঙ্গে এস লেখা রয়েছে? দেখো ডাজের সঙ্গে কিন্তু এস লেখা রয়েছে। তাহলে আমরা এটা বুঝলাম যেহেতু রাইটের সঙ্গে এস যোগ করা রয়েছে, আমরা কিন্তু প্রেজেন্ট টেন্সে ডু বা ডাজের মধ্যে থেকে যেখানে এস পেয়েছি, অর্থাৎ ডু বা ডাজের মধ্যে থেকে কিন্তু আমাকে ডাজকে গ্রহণ করতে হবে। তাহলে আমি লিখছি রিমা ডাজ। তাহলে আমি সাবজেক্ট লিখলাম আর তারপরে ডাজ এই অক্সিলারি ভার্বকে লিখলাম। তারপরে কাকে লিখতে বলেছে? নট লিখতে বলেছে। আমি লিখছি not, Rima does not. তারপরে কি লিখবো? বাদ বাকি যা পড়ে থাকে। আমার বাদ বাকি কে পড়ে রয়েছে? দেখো আমার এখান থেকে পড়ে রয়েছে রাইট এইটা, এই কথাটা, আর পোয়েম এই কথাটা। ব্যাস আমি লিখে দিচ্ছি। অর্থাৎ বাক্যটা এখন এরকম দাঁড়াচ্ছে, Rima does not write a poem, Rima কবিতা লেখে না। এখানে তোমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। তুমি কি দেখেছো আমার এই বাক্যে কিন্তু রাইটের পার্টে এস লেখা ছিল, কিন্তু আমি যখন নেগেটিভ করলাম আমি কিন্তু রাইটের সঙ্গে আর কোনো রকম কিন্তু আমি এস বসাইনি। কেন? তোমাকে এই নিয়মটা খেয়াল রাখতে হবে যে বাক্যের মধ্যে যখন do, does বা ডিড চলে আসবে তখন কিন্তু কেবলমাত্র ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হবে। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তোমাদের জন্য স্ক্রিনে আমি একটা কোশ্চেন রেখেছি, the children were crying for their mother, বাচ্চারা তাদের মায়ের জন্য কাঁদছিল। এই বাক্যের নেগেটিভটা কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে হবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থাকো। অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। Thank you everyone, দেখা হচ্ছে পরের ভিডিওতে।